Class 11-এর first সেমিস্টারে একটি prose রয়েছে, গল্প An Astrologer's Day, R.K নারায়ণের লেখা। এই গল্পটা আজকে আমরা সম্পূর্ণ বাংলায় বুঝে নেব এবং প্রতিটি লাইন ধরে আমরা আজকের এই ভিডিওতে পড়াবো। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং যারা নতুন ক্লাস 11-এ উঠেছো, সেমিস্টার ওয়ানের এক্সাম দেবে, তারা গল্পটা ভালো করে বুঝে নাও। তো বলছে, punctually at mid day he opened his bag and spread out his professional equipment, which consisted of a dozen cowrie shells, a square pieces of cloth and obscure mystic charts on it, a notebook and a bundle of palmyra writing. His forehead was resplendent with sacred ash and vermilion, and his eyes sparkled with a sharp abnormal gleam, which was really an outcome of a continual searching look for customers, but which his simple clients took to be a prophetic light and felt comforted. একদম ভর দুপুরে তিনি রোজকার মতো তাঁর ব্যাগটা, পুরো প্যারাটার মানে বলছি, এবার বুঝে নাও। একদিন ভর দুপুরে তিনি রোজকার মতো তার ব্যাগটা খোলেন এবং পেশাগত জিনিসপত্রগুলো ছড়িয়ে বসেন, অর্থাৎ অ্যাস্ট্রোলজির জন্য যা যা লাগে, যার মধ্যে থাকে এক ডজন কড়ি, এক টুকরো চারকোনা কাগজের ওপর অস্পষ্ট রহস্যময় চার্ট, একটা নোট বই আর একগুচ্ছ হস্তরেখা সম্পর্কিত লেখা। পবিত্র ভস্ম ও সিঁদুরের ছোঁয়ায় তার কপালটা ঝকঝকে লাগছিল। তার চোখগুলো এক অস্বাভাবিক দ্যুতিতে চকচক করছিল, যা আসলে ছিল খরিদ্দার অনুসন্ধানের ফল, অর্থাৎ কাস্টমার ধরার ফল। কিন্তু সাধারণ মানুষ সেটাকে ঈশ্বর প্রদত্ত আলো বলে মনে করত এবং সন্তুষ্ট হতো। তারপর কি বলছে? The power of his eyes was considerably enhanced by their position, placed as they were between the painted forehead and the dark whiskers which streamed down his cheeks. Even a half-wit's eye would sparkle in such a setting. To crown the effect, he wound a saffron-colored turban around his head. This color scheme never failed. চোখগুলো অবস্থানগত সুবিধার জন্য আরও জ্বলজ্বল করছিল এবং অঙ্কিত কপাল ও কালো গোঁফ যা তাঁর গাল বেয়ে নেমে এসেছিল তার মাঝখানে হাওয়ায়। এতে বোকাশোকা লোকেদের চোখ একেবারে ধাঁধিয়ে যেত। ব্যাপারটাকে আরও জোরদার করার জন্য তিনি মাথায় একটা জাফরান রঙের পাগড়ি বাঁধেন। রং দিয়ে তার এই খেলা কখনো ব্যর্থ হয় না। পরের প্যারা পড়ছি। People were attracted to him as bees as attracted to cosmos or dahlia stalks. He sat under the boughs of a spreading tamarind tree which flanked a path running through the town hall park. It was a remarkable place in many ways. A surging crowd was always moving up and down this narrow road morning till night. A variety of trades and occupations was represented all along its way. Medicine sellers, sellers of stolen hardware and junk, magicians, and above all, an auctioneer Of cheap cloth who created enough din all day to attract the whole town. Next to him in vociferousness came a vendor of a fried groundnuts who gave his ware a fancy name each day, calling it Bombay ice cream one day and one the next Delhi almond and one third Raja's delicacy, and so on so forth, and people flocked to him. A considerable portion of this crowd dealt before the astrologers too. The astrologer transacted his business by the light of a flare which crackled and smoked up above the groundnut heap nearby. বলছে কসমস অথবা, ভালো করে এই প্যারাটা বুঝে নাও, কসমস অথবা ফুলের কাছে যেভাবে মৌমাছিরা ঘুরপাক খায় সেভাবে মানুষ তার কাছে ভিড় করত। টাউন হল পার্কের মধ্যে দিয়ে যে রাস্তাটা গেছে সেখানে তেঁতুল গাছের তলায় তিনি বসতেন বা বসেন। বিভিন্ন কারণে এটা মনে রাখার মতো একটা জায়গা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে প্রচুর লোক ভিড় লেগেই থাকতো, প্রচুর লোকের। ওই সরু রাস্তা ধরে লোক যাতায়াত করে। পুরো রাস্তাটা জুড়ে অনেক ধরনের ব্যবসার পসরা বসে। ওষুধ বিক্রেতা, তারপর চুরি করা হার্ডওয়্যার ও ফেলে দেওয়া জিনিসপত্রের দোকানদার, জাদুকর, সর্বোপরি একজন সস্তার জামাকাপড় বিক্রেতা যিনি সারাদিন চিৎকার চেঁচামেচি করতে থাকেন লোকজনকে আকৃষ্ট করার জন্য। তার ঠিক পরেই বসেন একজন ভাজা বাদাম বিক্রেতা। তিনি তার জিনিসের প্রত্যেক দিন এক একটা মজার নাম দেন। একদিন নাম দেয় বোম্বে আইসক্রিম, তো নাম দিন পরের দিন নাম দেন দিল্লির বাদাম, তারপরের দিন নাম দেন রাজার পছন্দের খাবার। এইভাবে চলতে থাকে। বেশ কিছু লোকজন জ্যোতিষীর কাছেও ভিড় জমাতে থাকে। বাদামের স্তূপ এর ফাঁক দিয়ে ধোঁয়া পেরিয়ে যে আলোটুকু এসে পড়ে তাতেই তিনি তার ব্যবসা চালিয়ে নেয়। পরের প্যারা, Half the enhancement of the place was due to the fact that it did not have the benefit of municipal lighting. The place was lit up by shop lights. One or two had hissing gas lights. Some had naked flares stuck on poles. Some were lit up by old cycle lamps, and one or two, like the astrologers, managed with lights and of their own. It was bewildering crisscross of light rays and moving shadows. This suited the astrologer very well, for the simple reason that he had not in the least intended to be an astrologer when he began life, and he knew no more of what was going to happen to others than he knew that was going to happen to himself next minute. So he was as much stranger to the stars as were his innocent customers. Yet he said things which pleased and astonished everyone. That was more a matter of study, practice and shrewd guesswork. All the same, It was as much an honest man's labour as any other, and he deserved the wages he carried home at the end of the day. এই জায়গাটায় আকর্ষণের অন্যতম কারণ হলো কি, এখানে শহর কর্তৃপক্ষের কোনো আলোর ব্যবস্থা নেই। জায়গাটা আলোকিত হয়ে থেকেও দোকানগুলো আলোতেই, মানে জায়গাটা এমনি আলো থাকে না, সরকারের তরফ থেকে আলো দেয় নেই, কিন্তু দোকানগুলোর আলোতে পুরো আলোকিত হয়ে রয়েছে। দু একটা হিস হিস শব্দ করা গ্যাসের আলো, কারো খুঁটির সাথে বাঁধা মশাল, কারোর পুরানো সাইকেল বাতি, আর কারো কারো জ্যোতিষীর মতো নিজস্ব কোনো আলোর ব্যবস্থা ছিল না। এখানে সেখানে ছিল এক আলোর আঁধারির অদ্ভুতুড়ে খেলা। জ্যোতিষীর কাজের বেশ উপযুক্ত জায়গা ছিল এটা। জীবনের শুরুতে তিনি মোটেও জ্যোতিষী হতে চাননি। নিজের জীবনে পর মুহূর্তে কী ঘটতে চলেছে তার থেকেও তিনি অন্যের জীবনে ভবিষ্যতে কী ঘটবে তা খুব কমই জানতেন, খুবই কম জানতেন। তার নিরীহ ক্রেতারা যেমন নক্ষত্র বিষয়ে অজ্ঞ ছিল, সেও তেমনই অজ্ঞ ছিল। তবুও তিনি এমন কিছু বলতেন যাতে প্রত্যেকে খুশি ও অবাক থাকত। এই সব কিছুরই মূলত পর্যবেক্ষণ, অনুশীলন ও অনুমান ভিত্তিক। তাই এই কাজটাও অন্য কাজগুলোর মতো সৎ পরিশ্রমের ফল। দিনের শেষে তিনি যা মজুরি নিয়ে বাড়ি ফেরেন তিনি তার উপযুক্ত। He had felt his village without any previous thought or plan. If he had continued there, he would have carried on the work of his forefathers, namely, tilling the land, living, marrying and ripening in his cornfield and ancestral home. But that was not to be. He had to leave home without telling anyone, and he could not rest till he left it behind a couple of hundred miles. To a villager, it is a great deal, as if an ocean flowed between. কোনো রকম ভাবনা চিন্তা বা পরিকল্পনা ছাড়াই তিনি তার গ্রাম ছেড়েছিল। যদি তিনি সেখানেই থেকে যেতেন তবে তাকে তার পূর্বপুরুষদের মতোই কাজ করতে হতো, চাষবাস করে, শস্যক্ষেত ফলিয়ে, ফসল ফলিয়ে, বিয়ে টিয়ে করে পৈতৃক বাড়িতেই থাকতে হতো, বুড়ো হয়ে যেতেন। কিন্তু তা হলো না। কাউকে কিছু না জানিয়েই তাকে বাড়ি ছাড়তে হয়েছিল এবং 200 মাইল পার না করে তিনি থামতে পারেননি। একজন গ্রামের মানুষদের কাছে এটা একটা কঠিন ব্যাপার, দুই সাগরের মাঝে মাঝে বাস করার মতো। তো তারপরে প্যারা কী বলছে? He had a working analysis of mankind's troubles, marriage, money and the tangles of human ties. Long practice has sharpened his perception. Within 5 minutes he understood that was wrong. He charged three pies per question and never opened his mouth till the other had spoken for at least 10 questions and never opened his mouth till the other had spoken for a last 10 minutes, which provided him enough stuff for a dozen answers and advices. When he told the person before him, gazing at his palm, "In many ways you are not getting the fullest result for your efforts.
9 out of 10 were disposed to agree with him. Or he questioned, "Is there any woman in your family, maybe even a distant relative, who is not well disposed towards you?" Or he gave an analysis of a character. "Most of your troubles are due to your nature. How can you be otherwise the Saturn where he is? You have an impetuous nature and a rough exterior." This endeared him to their hearts immediately, for even the mildest of us loves to think that he was a forbidding exterior. মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে তার একটা নিজস্ব ভাবনা আছে। বিয়ে, টাকা পয়সা এবং মানব সম্পর্ক নিয়ে নিজস্ব ব্যাখ্যা আছে। দীর্ঘ অনুশীলন তার অনুভূতিকে তীব্র করেছে। 5 মিনিটের মধ্যে তিনি ধরে ফেলতে পারেন গলদটা কোথায়। প্রত্যেকটা প্রশ্নের জন্য তিনি 3 পয়সা নেন। অপরজন অন্তত 10 মিনিট কথা বলে নেওয়ার পরেই তিনি মুখ খোলেন। এ থেকেই তিনি ডজনখানেক প্রশ্নের উত্তর ও উপদেশ দেওয়ার মতো তথ্য পেয়ে যান। যখন তিনি তার সামনের মানুষটার হাতের তেলোর দিকে তাকিয়ে বলেন, অনেক ক্ষেত্রেই আপনি আপনার পরিশ্রমের পুরো ফল পাচ্ছেন না, 10 জনের মধ্যে 9 জনই সহমত প্রকাশ করেন। আবার কখনও তিনি প্রশ্ন করেন, এমন কোনো স্ত্রীলোক আছেন কি যিনি দূর সম্পর্কের আত্মীয় হতে পারে, যিনি আপনার সঙ্গে ভালো ব্যবহার করেন না? বা তিনি এভাবে ব্যাখ্যা করেন, বলেন যে আপনার যত সমস্যা আপনার প্রকৃতির জন্য, যে অবস্থায় আছেন শনির সাথে অন্যথা হওয়ার জো নেই। আপনার মধ্যে একটা প্ররোচনা, উদ্বেগকারী ভাব ও উগ্রভাব আছে। এর ফলে তিনি খুব সহজেই তাদের মন জয় করে নিতেন, কারণ আমাদের মধ্যে সবথেকে নরম স্বভাবের মনের মানুষটাও ভাবতে ভালোবাসে যে তার চেহারায় একটা উগ্র ভাব আছে। তো মানুষের ভালো লাগা নিয়ে খেলা করতো সে। The nurse vendor blew out his flare and rose to go home. This was a signal for the astrologer to bundle up too, since it left him darkness except for a little shaft of green light which strayed in from somewhere and touched the ground before him. He picked up his cowrie shells and paraphernalia and was putting them back into his bag when the green shaft of light was blotted out. He looked up and saw a man standing before him. He sensed a possible client and said, "You look so careworn. It will do you good to sit down for a while and chat with me." The other grumbled some vague reply. The astrologer pressed his invitations, whereupon the other thrust his palm under his nose, saying, "You call yourself an astrologer?
The astrologer felt challenged and said, tilting the other's palm towards the green stuff of light, "Yours is a nature." "Oh, stop that," the other said. "Tell me something worthwhile." বাদাম বিক্রেতা তাঁর বাতি নিভিয়ে দিয়েছেন এবং বাড়ি যাওয়ার প্রস্তুতি সেরে ফেলছেন। এটা জ্যোতিষীর জন্য একটা সংকেত। বাদাম বিক্রেতা চলে গেলে জায়গাটা প্রায় অন্ধকার হয়ে যাবে, কারণ ওই দোকান থেকে একটু আলোর ঝলক এসে জায়গাটিকে আলোকিত করে। তিনি তার কড়ি ও অন্যান্য সরঞ্জামগুলো তুলে তার ব্যাগে রাখতে যাওয়ার মুহূর্তেই কী হলো? আলোর ঝলকটা মুছে গেল। ওপর দিকে তাকাতেই দেখতে পেলেন একজন মানুষ সামনে দাঁড়িয়ে থাকতে। তিনি ধরে নিলেন মানুষটি তার একজন সম্ভাব্য ক্লায়েন্ট বা খরিদ্দার এবং বললেন, আপনাকে খুবই দুশ্চিন্তাগ্রস্ত লাগছে, কিছুক্ষণ একটু বসলে এবং আমার সঙ্গে কথা বললে ভালো লাগবে আপনার। তিনি সামনের মানুষটির দিকে তাকিয়ে অস্পষ্টভাবে কিছু বিড়বিড় করতে লাগলেন। জ্যোতিষী বারবার অনুরোধ করলে অন্যজন নাকের সামনে হাতটা এগিয়ে দিয়ে বলল, আপনি নিজেকে একজন জ্যোতিষী বলে মনে করেন? জ্যোতিষী চাপে পড়ে যান এবং হাতের তালু আলোর দিকে কাত করে বলেন, আপনার প্রকৃতিটা। অন্যজন বলেন, থামুন তো, পারলে কাজের কিছু বলুন। Our friend felt piqued.
পুরো গল্পটা তো একটা ভিডিওর মধ্যে পড়ালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমরা চেষ্টা করলাম পার্ট ওয়ানের ভিডিওটা তোমাদের প্রথমে দেখিয়ে দেওয়ার এবং Part two এর ভিডিওটা নেক্সট ভিডিওটা কিন্তু কালকেই আসবে।
"I charge only 3 rupees per questions and what you get out to be good enough for your money." At this, the other withdrew his arm, took out and panna and flung.
সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো শুভ classes study YouTube channel.